আজকে নদিয়াতে মুখ্যমন্ত্রী সভা চলাকালীন গ্রামের মহিলারা পুলিশকে গাছের সঙ্গে বেঁধে বিক্ষোভ শুরু করেন। এই ঘটনাটা থেকে দুটো জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে, একটা পুলিশ নিয়ে এবং অন্যটা মহিলাদের নিয়ে। প্রথমে পুলিশ নিয়ে বলি, যখন শেখ শাহজাহানের আশ্রিত দুষ্কৃতীরা ইডি অফিসিয়ালের মাথা ফাটিয়ে দেয় এবং কেন্দ্রীয় বাহিনীর উপর আক্রমণ চালায়, সেদিন কি পুলিশ তাদেরকে প্রোটেকশন দিয়েছিল? তারা বোধহয় ভুলে যাচ্ছে যে পাপ কিন্তু বাপকেও ছাড়ে না। আর দুষ্কৃতীদের দেখে পুলিশ টেবিলের তলায় লুকোয়, আর আমাদের মতো সাধারণ বিজেপি কার্যকর্তাদের পুলিশ কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়াই অ্যারেস্ট করে। আমাদের মিছিলের ওপর লাঠিচার্জ হয়, টিয়ার গ্যাস চলে, জলকামান চলে। শাহজাহানের বাহিনীর ওপর না লাঠিচার্জ হয়, না টিয়ার গ্যাস চলে, আর অ্যারেস্ট হওয়া তো দূর অস্ত। আর মহিলাদের নিয়ে বলি যে মাতৃস্বরূপা মহিলারা কিন্তু আর 500 টাকায় বশীভূত হচ্ছেন না, তারা কিন্তু জেগে গেছেন। সিঙ্গুরের পর মহিলাদের রুদ্রমূর্তি কিন্তু আবার দেখা গেল। অতএব বিদায়ের ঘন্টা বাজা শুরু হয়ে গেছে। মানুষ কিন্তু বলছে হীরক রানী বাই বাই।